সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা কয়েকটি ভিডিও ক্লিপ দেখে আসি।
ডক্টর মাহদী আমিন, আমরা আসলে যৌথ বিবৃতি পেয়েছি এক পৃষ্ঠা, পুরোপুরি এক পৃষ্ঠাও না, বৈঠক হয়েছে ১.৫ ঘন্টা, নিশ্চয়ই এই এক পৃষ্ঠা আলোচনা হয়নি। আর কি কি আছে যেটা আসলে মাসুদ কামাল সাহেবও বললেন জাতি জানতে চায়, জাতিকে বলবার মতো আপনার কাছে কি আছে?
দেখুন, এটা তো ওয়ান অন ওয়ান মিটিং ছিল, ভিতরে কি হয়েছে সেটা আমরা জানি না। তবে এটা শুধু বাংলাদেশে না, গ্লোবাল কালচার সেটাই, গ্লোবাল প্র্যাকটিস সেটাই, যে ভিতরে অনেক আলাপ আলোচনা হয়, সেটার জাস্ট একটা জিস্টটাই কিন্তু সবার সাথে ওপেনলি শেয়ার করা হয়। এই ধরনের যখন ওয়ান অন ওয়ান কনভারসেশন হয়, সেটা তো মিটিং মাইনুটস আকারে আসে না পাবলিকলি। দেখা যায় যে ওনাদের ভিতরে অনেক আলোচনা হয়েছে, মূল যে জিনিসগুলো আছে সেটাই সারাংশ আকারে আমরা জাতির সামনে উপস্থাপন অবস্থায় দেখেছি, সেটাকে কাজ করে আমরা কাজ করতে হবে।
বিশেষ এমন কিছু বিএনপির তরফ থেকে হয়তো এটা যৌথ বিবৃতিতে জায়গা পায়নি, কিন্তু বিএনপি কোনো বার্তা দিতে চায় এমন কোনো বার্তা নেই?
বিএনপির একটাই বার্তা আছে, আমরা চাই বাংলাদেশের স্থিতিশীলতা থাকুক, জনগণের প্রত্যাশা পূরণ হোক, এমন একটা বাংলাদেশ আমরা সবাই মিলে গড়ে তুলতে চাই যেখানে সবাই যার যার অবস্থান থেকে ছাড় দিয়ে হলেও সবার আগে বাংলাদেশের নিশ্চিত করতে হবে। বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের জনগণ যেটা চায়, জনগণ কি চাচ্ছে আপনি দেখুন, গতকালকেও কিন্তু একটা অনিশ্চয়তা ছিল, আজকে সারা বাংলাদেশ জুড়ে একটা স্বস্তির নিঃশ্বাস, আমরা তো সেটাই দেখতে চাই।
বৈঠকে আর কিছু নিয়ে আলোচনা হয়নি। এই মিটিংয়ে আওয়ামী লীগ প্রসঙ্গে একেবারেই অনুপস্থিত ছিল, এটা কি সম্ভব কিনা?
সুনির্দিষ্ট তথ্য আমার কাছে নেই, আমি তো সেখানে ছিলাম না।
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, একটি দলকে খুশি করতে নির্বাচন এগিয়ে নিয়ে আসা হচ্ছে, যা জুলাই শহীদদের প্রতি প্রতারণা, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। বলেছেন, জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের বিচার সম্পন্ন করা, নতুন সংবিধান প্রণয়ন এবং কার্যকর সংস্কার প্রক্রিয়া চালু। তবে বর্তমান সরকার সে পথে হাঁটছে না, বরং গণতান্ত্রিক চেতনা উপেক্ষা করে পেছনের দিকে বাংলাদেশকে ঠেলে দিচ্ছে। এক দলের সাথে আলাপ করে সিদ্ধান্ত নেওয়া অশনি সংকেত বলেও মনে করেন এনসিপি নেতারা। তাহলে শান্তি আসলো?
একটা বিষয় হচ্ছে, তারাও একটা রাজনৈতিক দল, এনসিপির রাইট আছে এই মিটিং সম্পর্কে তার রিয়াকশন, তার পজিশন স্টেটমেন্ট জাতির কাছে বলার। কিন্তু এখানে স্টেটমেন্ট যেটা পড়েছি, এখানে কোনো সিদ্ধান্ত আসে নাই। এপ্রিলের ইলেকশন ডেডলাইন পরিবর্তনও করা হয়নি। সংস্কার, বিচার, নির্বাচনের যে সমন্বিত ম্যান্ডেট এবং সেগুলো নিয়ে যে কাজ চলছে, সে কাজকে ছোট করা, ন্যারো করে নিয়ে আসা, শ্রিঙ্ক করবারও কোনো আলোচনা এখানে হয়নি। অতএব এটা হয়তো শঙ্কা আকারে বলেছে এবং একটা দলের সাথে আলোচনা করে সিদ্ধান্তটা বদলায় ব্যাপারটা তাও না। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে তার মতটা গুরুত্ব পাবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু এর মানে এটা না যে অন্যান্য রাজনৈতিক দলের সাথে মতামত নেওয়া হচ্ছে না অথবা বসা হচ্ছে না। গণতান্ত্রিক প্রক্রিয়া সংস্কারের এই যে লম্বা পথ, একটা জিনিস আমাদেরকে জাতি আকারে মাথায় রাখতে হবে যে সব বিষয়ে অতি দ্রুততম সময়ে আমরা একমত হইতে পারবো না, এটা প্র্যাকটিক্যাল না। আমরা কন্টিনিউ বসছি এবং বসার পরিবেশটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এনশিওর করছে। আপনি দেখবেন যে কোনো সময় যে কোনো বড় দলের নেতারা কিন্তু চাইলেই অ্যাক্সেস পাচ্ছে, মিটিং করছে। ছোট দলগুলো আবার এটা নিয়ে কমপ্লেইনও করছে যে আমাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। তখন ছোট দলগুলোর সাথেও কিন্তু কালেকটিভলি বসা হচ্ছে। অতএব আমি যেখানে আশাবাদের জায়গা সেটা হচ্ছে যে আমাদের কমন জায়গাতে আমরা আসলে ঠিকমতো আছি, এক জায়গাতে আছি। অতএব রাজনৈতিক দলের নেতারা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে যে হিস্টোরিক রোলটা প্লে করেছেন, শুধু নির্বাচন না, আমরা আশা করব সংস্কার এবং বিচারের ব্যাপারেও এরকম ডমিন্যান্ট স্টেটমেন্ট পজিশনগুলো বারবার আসা দরকার।
জি।
তা না হলে এই ভুল বোঝাবুঝিটা বাড়বে।
মাসুদ কামাল, এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন একপাক্ষিক সিদ্ধান্তে নির্বাচন হলে মানুষ প্রতিহত করবে, সেই সাথে বিচার ও সংস্কার না হলে নির্বাচনে অংশ না নেয়ার কথাও জানিয়েছেন তিনি। এনসিপি তো খুব একটা খুশি না মনে হয়, এটা কি আগামী দিনে সমস্যা সৃষ্টি করবে কিনা?
দেখেন, এরকম সমস্যা অনেক আসবে, সমস্যা হবে, আবার সমাধান হবে, আলোচনার মাধ্যমে এগুলি সমাধান হবে। এনসিপি যেটা করেছে এটা কিন্তু এনসিপি রাজনীতি। এনসিপি তো এগুলি বলছে, এনসিপি তাদের যে দাবিগুলো আছে সেখান থেকে তারা সরে নাই এবং তারা বলছে এটা, এবং তাদের যে বক্তব্যটা যে একটি দলের সঙ্গে আলোচনা করে যদি সিদ্ধান্ত চেঞ্জ হয় তাহলে সেটা তারা বলছে ভালো হচ্ছে না, কিন্তু সিদ্ধান্ত তো এখনো চেঞ্জ হয় নাই। কিন্তু ডক্টর ইউনূস কিন্তু ওনার সিদ্ধান্ত থেকে সরেন নাই। খুশি হওয়ার কিছু নাই রে ভাই, ওইটা পড়ে দেখেন আপনি, উনি কোথাও বলেন নাই যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। উনি বলেছেন এইগুলো এগুলি করা গেলে তাহলে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে পারে, রমজানের আগে ইলেকশন হতে পারে। পারে মানে কি হবে তা তো বলে নাই। কাজেই এইগুলির অনেক রকম অর্থ আছে, এখানে কোনো কিছু স্পষ্ট নয়, সবকিছু অস্পষ্ট। ভাই, আমার সাধারণ পাবলিক হিসেবে আমার আপত্তি তো এই অস্পষ্টতা নিয়ে।
জি।
কার কি রাজনীতি ভাই সে বুঝবে। এই রাজনীতিবিদদের ইউনূস সাহেব কিভাবে ট্যাকেল করবেন এটাও ওনার যোগ্যতার উপর নির্ভর করবে, ওনার ব্যক্তিত্বের উপর নির্ভর করবে। ভুল যেটা হয়েছে শুনেন, ভুলটা নিয়ে আলোচনা করা দরকার আগে। ভুলটা হয়েছে কোথায়? এতগুলি রাজনৈতিক দলের সঙ্গে বসলেন, ওইখান থেকে বের হয়ে এসে 80% রাজনৈতিক দল বলল তারা ডিসেম্বর কিংবা তার আগে নির্বাচন চায়। তার কয়েকদিন পরে ঈদের আগের দিন হঠাৎ করে উনি বলে বসলেন যে এপ্রিলে নির্বাচন হবে। তো এই কথাটা উনি তখন এই ডেটটা ঘোষণা করার আগে তারেক রহমান সাহেবকে একটা ফোন করতেন। তারেক রহমান সাহেবের তো একটা বড় দলের লোক রে ভাই, সে তো একটা বড় দলের নেতা, তাকে একটা ফোন করতে পারতেন না?
জি।
এখন এই ফোন না করা, ফোন করতে কয় টাকা খরচ হইতো? এখন এটা না করার কারণে এই মিটিং করতে ওনার তো 3.5 কোটি টাকা খরচ হয়েছে রাষ্ট্রের। খালি 3.5 কোটি টাকা খালি ওই হোটেলে ভাড়া দিছে।
আর এমিরেটসে করে গেছে, খরচ হয় নাই। আমরা কি এতো বড়লোক যে আমরা আমাদের লিডারদেরকে 39 জন লোক ওখানে পাঠাবো এই মিটিং করা? ওনার তো ওখানে গেছে ব্যক্তিগত একটা পুরস্কার নেওয়ার জন্য আর তারেক রহমানের সঙ্গে বৈঠক করার জন্য, আর তো কোনো কাজ হয় নাই। তো এইগুলি ভুল তো করছেন উনি।
মাসুদ কামাল, আমরা বড় লোক না? আমাদের মন্ত্রী, এমপি, সরকারি কর্মকর্তাদেরও তো দেখি 100-200 বাড়ি থাকে বিদেশে। তো আমরা বড় লোকই তো নাকি?
থাকে থাকে, ওটা নিয়ে তো আমি হ্যাপি না। উনি ওখানে যে রুমে ছিলেন সেই রুমের একদিনের ভাড়া 10 লাখ টাকা।
জি,
এটা তো ভাই আমার দেশ, আমার জনগণের জন্য এটা গ্রহণযোগ্য নয়।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যমুনা টেলিভিশনের রাজনীতি অনুষ্ঠানের সঞ্চালক রুকসানা আঞ্জুমান নিকুল, সাংবাদিক মাসুদ কামাল, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এবং ডক্টর মাহাদি আমিনের কথা শুনলাম। এখানে কে কি বলেছেন সেটি আপনারা শুনেছেন। এখন আজকে আমি এই বিষয়গুলো বিশ্লেষণ করতে চাই না। আমি আপনাদের কাছে শুধু জানতে চাই, এখানে কার কার মধ্যে আপনারা দেশাত্মবোধের পরিচয় পেয়েছেন, কার বক্তব্য পেয়েছেন সততার, এই বিষয়গুলো আপনারা আপনাদের মতো করে মন্তব্য করবেন। আমরা চাই এখানে যে মানুষগুলো সততার সাথে দেশের জন্য কথা বলছেন তাদের আমরা সমর্থন এবং প্রশংসা করব। আর যারা অসৎ উদ্দেশ্য নিয়ে দেশের স্বার্থের বিপক্ষে গিয়ে দেশের অকল্যাণের জন্য কথা বলছেন তাদের আমরা সমালোচনা ও নিন্দা করব, যাতে করে আমাদের এই নিন্দা এবং সমালোচনার কারণে তারা কিছুটা হলেও সংযত হয়, তারা তাদের অসৎ উদ্দেশ্য থেকে বেরিয়ে এসে সাধারণ মানুষের কাতারে সামিল হয়। তারা যাতে জনগণের নামে, সাধারণ মানুষের নামে নিজের বা নিজের কোনো গোষ্ঠীর বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করার দুঃসাহস আর না দেখায়। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।